হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এই তো বেরিয়ে পড়েছি সকাল সকাল। আমি, আমার বোন, আমার ছেলে, বোনের মেয়ে, বোনের বর সবাই মিলে টোটো করে ঘুরতে বেরিয়েছি। তো ভাবছিলাম কোথায় যাব কোথায় যাব, তো রাস্তায় বেরিয়ে প্ল্যান করলাম যে চলো আমার মাসির বাড়ি যাওয়া যাক। তো এই যে আমরা যাচ্ছি মাসির বাড়ির দিকে রওনা দিয়েছি। প্রথমে ভেবেছিলাম যে অন্য কোথাও যাব, তারপর ভাবলাম যে থাক মাসির বাড়ি চলে যাই। তো ফাইনালি আমরা যাওয়ার যখন ডিসিশন নিয়েই নিচ্ছি তো চলেই যাই। এই যে দেখো কত সুন্দর রাস্তাটা, ভালো লাগছে দেখতে। আমরা টোটো করেই যাচ্ছি। কমেন্ট করে বলো টোটোতে ঘুরতে কার কার ভালো লাগে, আমার তো ভালোই লাগে। এই যে আমার ছেলে আইসক্রিম হাতে নিয়ে কত খুশি, কিন্তু খাচ্ছে না, বাট খুশি হচ্ছে। তারপর গেলাম চিকেন কিনতে। ওখানে গিয়ে মুরগিগুলোকে দেখে আমার ছেলে আর আমার বোনের মেয়ে তো খুবই খুশি, ধরছিল, মারছিল, কী কী করছিল। তারপর ওখান থেকে মাংস টাংস কিনে নিয়ে আমরা সোজা আমরা মাসির বাড়ি চলে যাব। ওদিকে মাংস কাটছিল, এর তো আমার বোনের বর মাংস নিচ্ছিল। তারপর আমরা মাংস টাংস নিয়ে আমরা মাসির বাড়ির দিকে রওনা হয়ে যাই। আর এই দুটো তো খেলাই শেষ হচ্ছে না। ফাইনালি আমরা মাসির বাড়িতে পৌঁছে গেছি। ওখানে গিয়ে আমার দিদা শুয়ে আছে ওখানে, ওটা আমার দিদা দেখতে পাচ্ছ। সবাই আমরা বসে গল্প করছিলাম। তো আমার মাসি রান্না করছিল। আমার মাসি আসলো, আমার মাসি বাড়িতে ছিল না, গেছিলো একটা জায়গায় ঘুরতে, তারপর আসলো, এসে রান্না বসালো। এখানে চিকেন রান্না হচ্ছে, চিকেনের মশলাটা কষানো হচ্ছে। তারপর চিকেন কমপ্লিট মানে অর্ধেক হয়ে আবার গুঁড়ো মাছ, ওটাই মাছটা আমি নামও জানি না সঠিক, ওই মাছটা দিয়ে একটা চচ্চড়ি করলো। দেখো মাসির বাড়ির বাইরে, এটা মাসির বাড়ির বাইরের দৃশ্যটা কত সুন্দর লাগছে দেখতে। তোমরা সবাই বলো কমেন্টে কেমন লাগছে। খোলা আকাশ, গাছপালা আছে, সামনেই রোড। তারপর অনেক মজা টজা করলাম, মানে একটা ছোটোখাটো পিকনিকের মতো। ফাইনালি মাংসটা হয়ে গেছে। মাংসটা হয়ে যাওয়ার পরে চচ্চড়িটায় যে মাখাচ্ছিল, যেটা এখনও হয়নি, এটা বসাবে মাখিয়ে। তারপর চচ্চড়িটা হয়ে গেল। আমরা খাওয়া দাওয়া করে আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। খাওয়া দাওয়া করে সবার খাওয়া হয়ে গেছিলো, আমি লাস্টে বসছিলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ লাইক করে দিও, আর আমার চ্যানেলের পাশে থেকো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, হ্যাপি নিউ ইয়ার, টাটা।